আজ পনেরো অক্টোবর ঢাকা ভুষ প্রধান শিরোনাম অর্থ মন্ত্রণালয়ের দিকে চেয়ে শিক্ষা মন্ত্রণালয় দেশে নেই উপদেষ্টা সচিব দলগুলোর কাছে চূড়ান্ত জুলাই সনদ যোগ হলো নতুন পরিবর্তন জাতীয় ঐক্যমত্ত কমিশন বইটার প্রতিনিধি দল আগুন আগুনের ঘটনাস্থল পরিদর্শন পরিদর্শনের পরবর্তী সিদ্ধান্ত রোমস প্রশ্বাসে দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা অগ্নিকাণ্ড নিহতদের পরিবার প্রতি এক লাখ টাকা সহায়তার ঘোষণা জামাতের আমিরের রূপনগরে আগুনে নিহত সংখ্যা বেড়ে ষোলো জমি লিখে না দেওয়ায় স্ত্রীকে হত্যা করে ফ্রিজে রাখেন স্বামী কলা বাগানের চাঞ্চল্যকর হত্যাকাণ্ড অবস্থান বাংলাদেশ জাতীয় লীগ সহ তিন দলের কার্যক্রম যশাই তদন্ত কমিটি আগামী স্বপ্ন পূরণে মাদ্রাসা শিক্ষার্থীদের এগিয়ে আসতে হবে ধর্ম উপদেষ্টা